বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে আগে ব্যাট করতে নেমে ১৭০ রান সংগ্রহ করেছে আয়ারল্যান্ড। ৬টি উইকেট হারিয়েছে আইরিশরা। শেখ মেহেদী একাই নিয়েছেন ৩টি উইকেট। টসে জিতে আগে ব্যাট করতে নামে আয়ারল্যান্ড। দুর্দান্ত শুরু করে তারা। দুই ওভারে তুলে ফেলে ২৮ রান। তারপর ফ্লাইট লাইট জটিলতায় সাময়িকভাবে বন্ধ হয়ে যায় খেলা। তবে তাতেও ছেদ পড়েনি আইরিশদের দুর্দান্ত ফর্মে। উদ্বোধনী জুটিতে ২৮ বলে ৫৭ রানের জুটি গড়েন পল স্টার্লিং ও টিম টেক্টর। স্টার্লিংকে শিকার করে এই জুটি ভাঙেন তানজিম হাসান সাকিব। স্টার্লিংয়ের এই ব্যাট থেকে আসে ১৪ বলে ২৯ রান। ৩টি চার ও ২টি ছক্কা হাঁকান এই আইরিশ ওপেনার। দ্বিতীয় উইকেটে ২১ বলে ৩১ রানের জুটি গড়েন টিম টেক্টর ও হ্যারি টেক্টর। ওপেনার টিমকে শিকার করে জুটি ভাঙেন শেখ মাহিদি হাসান। স্টাম্পিং আউট হওয়ার আগে টিম করেন ২৫ বলে ৩৮ রান। টিমকে স্টাম্পিং করেন লিটন কুমার দাস। তার ব্যাট থেকে আসে ৪টি চার ও ২টি ছক্কা। একই ওভারে হ্যারি টেক্টরকেও শিকার করেন মেহেদি হাসান। বোল্ড হন হ্যারি, করেন ১১ বলে ১১ রান। ৮৯ রানে ৩ উইকেট হারানোর ফলে আয়ারল্যান্ডের রান রেটে কিছুটা টান পড়ে। পরের ওভারে এসেই আরও একটি উইকেট নেন শেখ মাহেদি হাসান। মাহেদি দুর্দান্ত বোলিংয়ের পর আইরিশদের রানের গতি কিছুটা কমে যায়। দারুণ বোলিং করেন তানজিম হাসান সাকিবও। ফলে নির্ধারিত ২০ ওভারে আয়ারল্যান্ড থামে ৬ উইকেটে ১৭০ রানে। শেখ মাহেদি হাসান নেন ২৫ রানের বিনিময়ে ৩টি উইকেট। shakib নেন একটি উইকেট, ৩ ওভার দেন ১৭ run. Apurba Das, Playbuzz News.